তো আপনারা হয়তো ইউটিউব চ্যানেলে লাখো লাখো ভিডিও আপনারা দেখেছেন যে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবারগুলো কীভাবে বাড়াবো, এক হাজার সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, এগুলা রিলেটেড ভিডিও আপনি হয়তো দেখতে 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 আপনার কানগুলা কিন্তু তালাবালা করে ফেলেছেন। তারপরেও কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার তো দূরের কথা, আপনার ইউটিউব চ্যানেলে একটাও সাবস্ক্রাইবার কিন্তু বাড়তেছে না। আজকের এই ভিডিওটা দেখবেন, আজকের এই ভিডিওটা দেখলে আমি আপনাদেরকে যে সিস্টেমটা বলবো সেই সিস্টেমে কিন্তু আপনারা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন এবং আপনার চ্যানেলে লাখো সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবেন। কিভাবে জাস্ট আপনি এটাকে ফোকাস করতে হবে, এই ভিডিওটাকে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখতে হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। কারণ আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনার ইউটিউব চ্যানেলে এক হাজার কেন দশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। তো সেটা করতে হলে কি করতে হবে, আপনাকে এই পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। কারণ আমি জানি এক হাজার সাবস্ক্রাইবার করার জন্য আপনি হয়তো লাখো ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে দেখেছেন, কিন্তু তারপরেও কিন্তু আপনার কোনো কাজে আসে নাই। আজকের এই ভিডিওতে আমি একবারে নর্মালি দুইটা টিপস দিব যেগুলাকে আসলে আমি নিজে অ্যাপ্লাই করেছি, অ্যাপ্লাই করে আমি দেখেছি যে এগুলাতে অনেক অনেক সাবস্ক্রাইবার তো আমাদের বাড়ে। তো এটা বাড়ে কেন, এটা কিভাবে বাড়ে, এ বিষয় নিয়ে কিন্তু আমি অনেক অনেক রিসার্চ করেছি। রিসার্চ করে আমি যেটা পেয়েছি সেটা হলো কি গাইস কি জানেন, আমি যে দুইটা সিস্টেম এখন আপনাদেরকে বলবো, এই দুইটা জিনিস আপনি আপনার চ্যানেলে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করে যদি আপনার সাবস্ক্রাইবার যদি না বাড়ে তাহলে আমাকে যা মনে ধরে আপনারা বলবেন। তো আমি আর কথা না বাড়িয়ে এখন মেইন টপিকে চলে যাব যে আপনাদেরকে কি কি করতে হবে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো বাড়ানোর জন্য। ভিডিও ছেড়ে যাবেন না, ভিডিও যদি ছেড়ে যান তাহলে কিন্তু আপনারা সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন না। এই ভিডিওটা যদি পুরোপুরিভাবে আপনারা দেখে যান তাহলে কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে ইউটিউব রিলেটেড ভিডিও আসতেই থাকে। আপনারা দেখছেন Technical Ali Master YouTube channel, আমি আছি আপনাদের সাথে আলী আহমদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো প্রথম যে স্টেপটা আমি আপনাদেরকে বলবো আর দ্বিতীয় যে স্টেপটা বলবো সেটা যদি আপনারা না জানেন, না শুনেন, আর প্রথম স্টেপটা শুনেই যদি আপনারা চলে যান যে আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো বেড়ে যাবে, ভাইয়া তো প্রথম স্টেপটা বলে দিয়েছে, তাহলে আপনারা ভুল করবেন। আপনার দুনো স্টেপ আপনাকে দেখে যেতে হবে। তো প্রথম স্টেপটা হলো কি কি জানেন, প্রথম স্টেপটা হলো কি দেখেন, আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে প্রতি এক মাস পরে পরে একটা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে জীবনে সাবস্ক্রাইবার বাড়বে না। তো আসলে এটা ভাববেন না যে আপনি ভিডিও আপলোড করার কথা বলতেছি না, এখানে কিন্তু অনেক সিস্টেম রয়েছে। আমি সম্পূর্ণ আপনাকে স্টেপ বাই স্টেপ বলবো, কারণ এটা বোঝাতে গেলে পুরো শুনতে হবে। তো দেখুন, আপনি যদি হয়তো এমন হয় আপনি হয়তো এক মাস পরে পরে একটা ভিডিও আপলোড করতেছেন, তাহলে আপনার সাবস্ক্রাইবারের কথা ভুলে যান। আর এমনও যদি হয় আপনি প্রতিদিন ডেইলি একটা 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 করে ভিডিও আপলোড করতেছেন, তারপরেও কিন্তু আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার গ্রোথ করতে পারতেছেন না। তো গাইজ, এখানে আমি একটু গোপন টিপস আপনাদেরকে বলি আর একটু স্মার্টলিভাবে আপনাকে কাজ করতে হবে। সেটা কি জানেন, আমরা অনেকে যখন আমরা